এই ভাই,
ভাইস চেয়ারম্যান প্রার্থী বই মার্কা, ভোট দিবেন এবং দোয়া করবেন।
বই মার্কা,
আলহামদুলিল্লাহ, আমি কাজী মাস্টার, ভাইস চেয়ারম্যান প্রার্থী, আমার মার্কা
এই, কি খবর?
আমি কাজী মাস্টার, ভাইস চেয়ারম্যান প্রার্থী, আমার মার্কা
ভোট চাই, দোয়া চাই।
আমি কাজী মাস্টার, ভাইস চেয়ারম্যান প্রার্থী, আমার মার্কা বই, বই মার্কায় আপনাদের ভোট চাই।
কি অবস্থা? ভালো আছেন?
দোয়া করবেন।
দিতে পারবো না, দোয়া করবেন। দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আমি একদম জনগণের ধারে ধারে যাচ্ছি, সকল শ্রেণীর সকল পেশার মানুষের কাছে যাওয়ার চেষ্টা করছি এবং তাদের যে সাড়া পাচ্ছি, তারা যেভাবে আমাকে সাড়া দিচ্ছেন, আলহামদুলিল্লাহ, আমি আশা করি আমার বিজয়ের ব্যাপারে আমি শতভাগ আশাবাদী। সকল ক্যাটাগরির শিক্ষক, প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা, সকল পর্যায়ের শিক্ষকরা আমার সাথে ঐক্যবদ্ধ এবং তারা নির্বাচনকে একটি চ্যালেঞ্জ হিসেবে নিয়েছেন এবং অবশ্যই আমরা এই নির্বাচনে বিজয়ের মাধ্যমে সমগ্র উপজেলাবাসীকে একটা মেসেজ দিতে চাই যে আমরা শিক্ষকরা অনেক কিছু পারি।
আচ্ছা, আপনি যদি নির্বাচিত হন, যে আমাদের ক্ষেত্রে যে মাননীয় প্রধানমন্ত্রী আলটিমেট স্মার্ট বাংলাদেশ গড়ার, সেই ক্ষেত্রে যেহেতু শিক্ষক, সেইভাবে আপনি কি শিক্ষাক্ষেত্রে কি ভূমিকা নেবেন উপজেলা ক্ষেত্রে?
গুড কোশ্চেন, এটা ডেফিনেটলি গুড কোশ্চেন, কারণ জননেত্রী শেখ হাসিনার যে ঘোষণা স্মার্ট বাংলাদেশ, সেই স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে হলে অবশ্যই শিক্ষার বিকল্প নেই। একমাত্র শিক্ষার মাধ্যমে এ দেশকে স্মার্ট গড়ে তোলা সম্ভব। শিক্ষার মাধ্যমে যেহেতু স্মার্ট গড়ে করতে হবে, কাজেই শিক্ষক এবং শিক্ষার্থী এবং শিক্ষা প্রতিষ্ঠান, এই তিনটা ভূমিকাই হবে মুখ্য। এবং আমি আশাবাদী সমস্ত শিক্ষা ব্যবস্থায় একটা পরিবর্তন আসবে এবং আগামী দিনে আমরা সকল শিক্ষকের সহযোগিতায় মনোহরদীকে একটা গ্রিন, ক্লিন এবং স্মার্ট উপজেলা, সমগ্র বাংলাদেশে একটি মডেল উপজেলা গড়ে তুলতে সক্ষম হব।
খুব ভালো লাগছে। আমার একটা বক্তব্য, আমার পরিচয়টা, আমি বাড়ি একদুয়ারিয়া, আমি একদুয়ারিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমার নাম আব্দুল কাদের মৃধা, আমি ভাইস চেয়ারম্যান পদে একজন প্রার্থী। আমার মার্কা হচ্ছে বই। আপনারা আমাকে বই মার্কা ভোট দিবেন। আমি শুধু এটুকু বলি আপনাদেরকে, এই সমাজের নেতৃত্বের যে গতানুগতিক ধারা, এই ধারা পরিবর্তনের জন্য ভোটের কোনো বিকল্প নেই। একমাত্র ভোটই পারে আপনার নেতৃত্বের পরিবর্তন আনতে। আমাকে যদি আপনারা ভোট দেন, আমি গতানুগতিক ধারার লোক না, আমি রুটিন ওয়ার্ক করার লোক না, আমি রুটিন ওয়ার্কের পাশাপাশি এক্সট্রা অর্ডিনারি কিছু করব। এই সমাজের শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত কিছুতে একটা পরিবর্তন নিয়ে আসবো। আপনাদের সেবাটাকে আমি আপনাদের ধার প্রান্তে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আপনাদের কাছে আমার বিনীত আবদার, আপনার পবিত্র ভোট যাকে তাকে দিবেন না, আপনি যাচাই বাছাই করে যারা এখানে প্রতিদ্বন্দ্বিতা করে তাদের সাথে যে কোনো বিবেচনায় যদি আমি আপনাদের যোগ্যতার মাপকাঠিতে পড়ি, তাহলে আমাকে আপনারা ভোটটা দিবেন। আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।